কিছু লোক খুবই দুর্দশাগ্রস্ত জীবনযাপন করে কারণ তারা তাদের রাগ দূর করতে পারে না তাদের ভেতর থেকে কোনো কিছু তাদেরকে কুরে করে খাচ্ছে অথচ তারা তার বিরুদ্ধে কিছুই করতে পারছে না ধীরে ধীরে তারা এটা মেনে নিচ্ছে যে আমি আমার রাগ দূর করতে পারবো না এবং আমি নিশ্চিত যে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না কারণ আমি অনেক রাগি আমি কাউকে মাফ করতে পারি না সাহাবিরা হুদায় বিয়ার সন্ধি নিয়ে অনেক রাগান্বিত ছিলেন কিন্তু আল্লাহ রাগ দূর করা নিয়ে কি বলেছেন আংজালা সকিন তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেছিলেন তিনি মুমিনদের অন্তরে শান্তি ধৈর্য প্রশান্তি নাজিল করেছিলেন আকাশ থেকে ধৈর্যশীলতা নিজ থেকে আসে না আর আমরা নিজেদের ধৈর্যশীল বানাতে পারি না মুসা সাল্লামের মা চিন্তায় ভয়ে মৃতপ্রায় ছিলেন যখন তিনি তার বাচ্চাকে পানিতে ভাসিয়ে দিচ্ছিলেন আল্লাহ বলেন লাউলা আর রাবাত না আল বিহা আমরা কি তার হৃদয়কে দৃঢ় করিনি তাকে শক্ত রাখিনি আল্লাহ তার অন্তরকে দৃঢ় করে দেন যার সাধ্য তার ছিল না তিনি এখানে ভয়ে ছিলেন মানসিক অশান্তিতে ছিলেন ঐশ্বরিক হস্তক্ষেপ আপনাকে সাহায্য করে শান্ত হতে কিছু লোক পাপ করে নেশা করে অশ্লীলতার প্রতি প্রলুব্ধ থাকে অত্যাধিক রাগী হয় কিছু লোক লোভী যারা সারাদিন টাকা নিয়ে ভাবে তারাও নিজেদের সাহায্য করতে পারে না এই সকল সমস্যার সমাধান আসে আল্লাহর পক্ষ থেকে এসব কারণেই আল্লাহ আকাশের দরজা দেন আকাশের দরজা খুলে যায় এবং আপনার সমস্যার সমাধান হয়ে যায় এটা আপনাকে পবিত্র করে দেয় যেমন পানি পৃথিবীকে পবিত্র করে আল্লাহ বলেন অয়নদিত কুম্ভি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন তিনি বলেন ওয়াজ আল্লাহম জেন্নাতিন ওয়াজ আল্লাখম আনহারান তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন তিনি আপনার জন্য বাগান প্রস্তুত করে দিবেন আপনার জন্য নদী প্রবাহিত করে দিবেন আল্লাহ এভাবেই জিজ্ঞেস করেন আমি তোমাকে কি দিব না যদি তুমি শুধু ক্ষমা চাও আমি আপনি মনে করি আমরা যখন ক্ষমা চাই তখন আল্লাহ শুধু ক্ষমাই করে দেন কিন্তু আল্লাহ বলেন তুমি যখন ক্ষমা চাও তখন এমন কিছু নেই যে আমি তোমাকে দেই না বিষয়টা এমন যে আপনি অনেক কিছু চাইছেন অথবা আপনি শুধু ক্ষমা চাইছেন এবং সব কিছু তার সাথেই চলে আসছে কিছু কি বাকি থাকছে অর্থ সন্তান আকাশের দরজা আপনার সকল সমস্যার সমাধান বাগান নদী সব কিছুই আপনার জন্য প্রস্তুত সাধারণত মানুষ চিন্তা করে যখন তারা আল্লাহর কাছে ক্ষমার জন্য দোয়া করে এটা তাদের আখিরাতে সাহায্য করবে এটা মৃত্যুর পরের জীবনে সাহায্য করবে এই আয়াত আমাদেরকে বলছে যে আল্লাহ শুধুমাত্র আমাদের আখিরাতে সাহায্য করবেন না দুনিয়াতেও সাহায্য করবেন হজের ব্যাপারে চিন্তা করে দেখুন আমাদের সব থেকে বড় ইচ্ছা হলো হজে যাওয়া হজ কবুল হওয়া যাতে আমাদের আগের পাপ মাফ হয় ও নতুন করে আমরা জীবন শুরু করতে পারি শুধু এ কারণেই আপনি হজে যান এমনকি হজেও আমরা যখন হেঁটে যাই সুম্মা হাইসু নাস আফাদাফিরুল্লাহ অতপর তাওফের জন্য দ্রুত গতিতে সেখান থেকে ফিরে আসো যেখান থেকে সবাই ফিরে আর আল্লাহর কাছেই মাগফেরাত কামনা করে হজের মূল বিষয় হলো আল্লাহর লাভ। এটাই হজের মূল উদ্দেশ্য হজের সময় আমরা আল্লাহর কাছে কি চাই রব্বানা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা হে আমার প্রভু আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন আখিরাতেও কল্যাণ দান করুন প্রতি তাওফেই কোরআন থেকে প্রাপ্ত এই দোয়া করা হয় যেটা আমাদের বলে হজে আমাদের কি করা উচিত আতিনা অমিনাফি হাসানা হাসানা হে আমার প্রভু আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন আখেরাতে কল্যাণ দান করুন এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচান আমাদেরকে এই জীবন ও পরের জীবনে ভালো কিছু প্রদান করুন অন্যভাবে বললে আমাদেরকে এই জীবনে এমন ভালো কিছু দিন যা আমাদের পরের জীবনে ভালো কিছু নিশ্চিত করে আমরা সব কিছু পেতে পারি যদি আমরা অন্তর থেকে ক্ষমা চাই